হরে জয় শ্রীল প্রভুপাদ কি জয়, প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়।
হরে কৃষ্ণ।
সুধী ভক্তবৃন্দ, কিছুদিন আগেই গিয়েছে এই চিরাদধি মহোৎসবকে কেন্দ্র করে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, কিন্তু আজকে বিশেষ দিন। এই সকালবেলা আমরা ইসকন খেতুরি ধামের সকল ভক্তবৃন্দ আমরা সমাগত হয়েছি প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের জন্য যে মহাপ্রভু কৃষ্ণ প্রেম পদ্মায় রেখেছিলেন, মনে হয় এই সময়ে কৃষ্ণ প্রেমগুলো সব গাছে গাছে ঝুলছে আম রূপে। তো এই রাজশাহী চাপাই অঞ্চলের প্রসিদ্ধ সেই আমপাড়া ফেস্টিভ্যালে আমরা সবাই সমাগত হয়েছি। আপনাদের সবাইকে সুস্বাগতম। চলুন সবাই আমরা একসাথে আম পাড়ি।
হরে কৃষ্ণ।
রসের মানুষ তাই পাকা পাকা আম পাড়ে।
হরে কৃষ্ণ। সবাইকে ইসকন খেতুরী ধামে সুস্বাগতম। চলছে আম নামানো মহোৎসব। অনেক আম নামানো হবে আজকে। ভগবান রাধা ব্রজমোহনকে অর্পণ করে সমস্ত ভক্তদের জন্য বিতরণ করা হবে।
আজকে সারাদিন চলবে এই আম নামানো প্রজেক্ট, এই ফেস্টিভ্যাল। তো আপনারা যদি আশেপাশে যারা রয়েছেন, আমরা কিছুক্ষণ আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমাদের গৌরলীলা প্রভু কতগুলো পেরেছে।
সাবধান।
খেতুরি ধামে চলছে আম নামানো মহোৎসব। সকল ভক্তরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। হরে কৃষ্ণ। তো প্রভু কিছু বলবেন?
আমাদের আরো আম গাছ আছে, এখানে যে প্রসাদ হল হবে এই জন্য গাছগুলো অন্য জায়গায় পুনর্স্থাপন করা হয়েছে। ভেতরে আমাদের সারাদিন ব্যাপী ভক্তরা আম পাড়ার সেবা চলবে। তো আপনাদের সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এই আম নামানো মহোৎসব, প্লিজ কমেন্টের মধ্যে জানিয়ে দিন, আমরা সেগুলো পড়ার চেষ্টা করব।
আপনারা কে কোথায় থেকে দর্শন করছেন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন, সে সাথে সেটিও আমাদেরকে লিখে পাঠাবেন। আর এখনই সময়, যারা এই খেতুরি ধামে যারা আসতে চান, এখন আপনাকে কষ্ট করে পদ্মায় স্নান না করলেও হবে। আমাদের যে গাছগুলো রয়েছে সেই গাছে চড়ে চড়ে কৃষ্ণপ্রেম থোকায় থোকায় ধরেছে। আসুন এই কৃষ্ণপ্রেমগুলো সবাই একসাথে আমরা আস্বাদন করি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বীর হনুমান প্রভু।
এই এত ছোট গাছে প্রভু উঠে গেছেন, জানি না কি হবে।
চলো আরেকটি গাছ।
এই ওয়াইফাই প্রভু জব শুরু করে দিলেন যে। হরে কৃষ্ণ। সকালের স্নিগ্ধ মিষ্টি রোদ, সেই সাথে আম নামানো। ডালিম চৌধুরী সীমান্ত প্রভু কমেন্ট করেছে হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভু আপনাকে। আপনারা সকলে খেতুরী ধামে আসবেন এবং রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের যে সুনাম, আসলে আমের জন্যই এই সুনাম। তো বলা হয়ে থাকে যে রোদ যত বেশি হবে আম ততই মিষ্টি হবে। তো এই কারণে রাজশাহীতে যেহেতু প্রচুর গরম, আর এই আমগুলো মনে হয় খুব সুমিষ্ট হয় এই কারণে। আর বিশেষত নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের এই আবির্ভাব স্থান, জন্মস্থান খেতুরী ধাম। তো এখানে প্রত্যেক ধূলিকণায়, বাতাসে, জলে, আমের মধ্যেও কৃষ্ণ প্রেম রয়েছে। আপনারা যদি আস্বাদন করতে চান অবশ্যই খেতুরী ধামে চলে আসবেন। হরে কৃষ্ণ। আমরা এখানেই লাইভটি সমাপ্ত করছি। যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ এবং হরে কৃষ্ণ। হরে।